রিল লাইফের পাশাপাশি রিয়েল লাইফেও তিনি সাহসী। সম্পর্কের ক্ষেত্রে তিনি বরাবরই ওপেন বুক। তিনি Sreelekha Maitra. 2003-এ বিয়ে। এসআরএফটিআই এর প্রফেসর শিলাদিত্য সান্যালের সঙ্গে ঘর বাঁধেন অভিনেত্রী। 10 বছরের দাম্পত্য জীবন শেষে একে অপরের সম্মতিতে 2013-এ বিবাহ বিচ্ছেদ। যদিও কন্যা সুবাদে দুজনেরই সুন্দর সম্পর্ক বর্তমান। তবে কখনো কি ফিরে যেতে ইচ্ছে করেছে প্রাক্তন স্বামীর কাছে? আবার ইচ্ছে হয় না ঘর বাঁধার?
না, আমরা অনেকটা এগিয়ে গেছি আমার মনে হয়। আমি এই লাস্ট 10 বছর নিজেকে অন্যভাবে আবিষ্কার করেছি, সেও নিশ্চয়ই একভাবে আবিষ্কার করেছে। তো যেটা হয়ে গেছে সেটা আর একটা chapter. We all should look forward to life. তো হয়তো ওইটুকুই ছিল আমাদের জন্য বরাদ্দ। ইনফ্যাক্ট আমি এই যে বাইরে গেলাম, আমি কিন্তু আমার ইনলসদের বাড়িতেই ছিলাম। সুতরাং এটার থেকে ভালো আর কি হতে পারে? একে অপরকে সম্মান দিয়ে ভালোভাবে একটা সিভিল ওয়েতে আমরা রয়েছি। আমাদের মেয়েটা সুন্দর বড় হয়েছে, এর থেকে আর তো বেশি কিছু পাওয়ার নেই। একা আছি, ভালো আছি। এরপরের প্রশ্ন, Sreelekha Maitra কি আবার বিয়ে করবে? না, এখনো পর্যন্ত আমি সেরকম কোনো দূর দূরস্থ থেকে সেরকম একজন পাইনি যাকে দেখে মনে হবে yes he is the one. নিজে নিজের বস হয়ে যাওয়ার পরে এখন আর কাউকে টিভি রিমোট নিয়ে কাড়াকাড়ি বা আমার পাশে কেউ শুয়ে নাক ডাকছে, এটা এখন আর সহ্য হবে না। আমি কুকুর টুকুরদের নিয়ে শুয়ে থাকি আরামে রাজার মতো, সেটাই আমার কাছে ভালো। আর পাশে একজনকে নিয়ে শুতে পারবো না।
সম্পর্ক ভাঙার পর কি শিক্ষা নিলেন শ্রীলেখা?
হ্যাঁ, কি করণীয় আর কতটা করণীয় আর কতটার পরে না, আর এইটাই জেনারেলি তুমিও যেটা করছো তোমার বোঝার প্রেক্ষিতে, আমিও আমার বোঝার প্রেক্ষিতে সেইভাবে। আর একটা সময় যখন মনে হয় ভাল লাগছে না, তখন শাটডাউন মোডে চলে যাই, একদম নিজেকে সেক্লুড করে নিই। ফেক লোকজনকে নিতে পারি না, আর নেবও না। মানুষের এখন চয়েস অনেক, মাল্টিপল চয়েস হয়ে গেছে। সুতরাং মানুষ ভাবে যে আমি একটাতেই সন্তুষ্ট থাকবো কেন, একজনেরকেই স্টিক করে থাকবো কেন, দেখি না মানে আরও মিশে আরও দেখি যদি আমার নেক্সট টু আমার যেই এক্সপেকটেশন তার কাছাকাছি কাউকে পাই কিনা। সুতরাং এটা নিজের লাইফ, এটা সায়েন্স টেকনোলজির একটা মানে কার্স ব্লেসিং দুটোরই ফ্লিপ সাইড আছে, পজিটিভ নেগেটিভ দুটোই আছে। সো একটা পয়েন্টে হয়তো বাচ্চা হওয়াটা বন্ধ হয়ে যাবে, যেটা জাপানে অনেক বছর আগে হয়েছিল, যে তারা লাইফস্টাইলটা ভালোভাবে কাটাচ্ছে, অনেক বছর ধরে বাঁচছে, কিন্তু বাচ্চা জন্মাচ্ছে না, কারণ তারা বিয়ে করছে না। সুতরাং সেই ক্রাইসিসটা একটা ডিস্টোপিয়ান ওয়ার্ল্ডের দিকে হয়তো আমরা যাচ্ছি।
মেয়েকে নিয়ে এক আবাসনে থাকেন শ্রীলেখা। উচ্চশিক্ষার সূত্রে মেয়ে এখন ব্যাঙ্গালোর। এখন তার সময় কাটে পোষ্যদের সঙ্গে। কখনো কাজ না থাকলে একলা ঘরে একাকিত্ব ঘিরে ধরে।
একা লাগে তো একাই লাগে, দোকলা লাগানোর কোনো রকম চেষ্টা করি না। আমরা সবাই আসলে একলা, সবাই একা, কিন্তু আমরা সেটাকে মেনে নিতে আমাদের সময় লাগে। আর যাতে বাবা মা চলে যায় তারা আরও বেশি করে বুঝতে পারে যে মানে একাকিত্বটা কি হতে পারে। যাদের ওই ক্লোজ বন্ডিং রয়েছে, অনেকের আছে যাদের হয়তো বাবা মার সাথে কারোর একটার সাথে হয়তো বন্ডিংটা সেরকম ক্লোজ নয়। সুতরাং আমার তাদের প্রতি মানে আমার কষ্ট হয় তাদের জন্যে, কারণ আমি আমার বাবা মার খুবই, আমি আমার ভাই, আমরা চারজনের খুব ক্লোজ একটা ইউনিট। তো।